আমার ক্যামেরায়, আমার ক্যামেরায়।
আচ্ছা,
দুজনে মিলে কিন্তু ভোট দেওয়ার পর আজকে তারা সেলফিও তুলছেন। অর্থাৎ এই যে আজকে মুহূর্ত, সেই মুহূর্তটাকে কিন্তু তারা মানে মোবাইল ফোনে কিন্তু বন্দি করে রাখার চেষ্টা করছেন। কারণ আমি বারবার করে বলছি, ছিয়ানব্বই বছর একজনের আর একজন কিন্তু প্রথম ভোটার।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নমস্কার, আমি অনুসুয়া, আপনারা দেখছেন উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভ। আজকে লোকসভা নির্বাচনকে ঘিরে জলপাইগুড়ির বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের সংবাদ আমরা ইতিমধ্যেই আপনাদের সামনে তুলে ধরেছি। তবে আজ আমরা জলপাইগুড়ির যেই বুথের সামনে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে একটু ভিন্ন স্বাদের কিছু সংবাদ আপনাদের সামনে তুলে ধরবো। আজ আমরা এমন একজনকে দেখতে পেলাম যার ছিয়ানব্বই বছর বয়স এবং সে তার প্রথম ভোটার পুতিকে নিয়ে, অর্থাৎ এই ঠাকুমার পুতি, এই যে একটা যুগলবন্দি, সেই যুগলবন্দি, আর ঠাকুমা এই কারণে বলছি, বাবার ঠাকুমা আর সেই বাবার মেয়ে, এই যে একটা যুগলবন্দি, সেই যুগলবন্দিতে তারা আজ এখানে ভোট দিতে এলেন। ভোট দেওয়ার পর তারা কিন্তু দুজনে মিলে একটা খুনসুটিতে মেতে উঠলেন, সেলফি তুললেন এবং তার তার সাথে সাথে যে ছবিটা রয়েছে সেই ছবিটাও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
তুমি নিছো?
দিদা, একটু হাতটা দেখাবেন।
হ্যাঁ,
এই হাতটা দেখাও,
এই হাতটা
দেখাও তুমি ওই যে ওনার
এরকম করুন, এরকম করুন।
এরকম করো।
ও এই হাতটা।
হ্যাঁ হ্যাঁ, ঘুরাও।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।